পবিত্র সবে মিরাজ হচ্ছে আল্লাহ পাক উনার হাবিব হুজুর পাক সাল্লাহ আলে ওয়াসাল্লাম উনার মর্যাদা ও শ্রেষ্ঠত্ব বহিঃপ্রকাশের আল্লাহ পাক উনার প্রিয়তম হাবিব নূরে মুজাসাম হুজুর পাক সাল্লাহ ওয়াসাল্লাম উনার মর্যাদা মর্তবর বহিপ্রকাশ এক এক সময়ে এক এক মাধ্যমে করেছেন কখনও ওনার বক্ষ মুবারক উন্মোচন করে কখনো চল্লিশ বছর বয়স মুবারকে নবুয়ত প্রকাশ করে আবার কখনো মিরাজ শরীফের মাধ্যমে আপন মুবারক সাক্ষাৎ দানে মূলত চব্বিশ ঘণ্টায় হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহালে ওয়াসাল্লাম তিনি আল্লাপাক ওনার দায়মি জিয়ারতে রয়েছেন আসমানবাসী জমিনবাসীকে বুঝানোর জন্য মিরাজ শরীফ আনুষ্ঠানিকতা মাত্র আহলে সুন্নাতওয়াল ওয়াল জামায়াতের আকিদা হচ্ছে জমিনে কেউ সরাসরি স্বচক্ষে হাকিকি সুরতে আল্লাপাক উনাকে কখনো দেখবে না কিন্তু আল্লাপাক ওনার হাবিব সৈয়দ উল ইমামুল ইমাম উল মোরসালিম হুজুর পাক সাল্লাল্লাহু আলহাসাল্লাম ওনাকে যেহেতু বেমেছাল হিসেবে সৃষ্টি করেছেন সেজন্য তিনি আল্লাপাক ওনার মুবারক সাক্ষাতে গিয়েছেন আল্লাপাক ওনার দিদার ও সোহবত মুবারক লাভ করেছেন অতএব মিরাজ শরীফের সম্মানার্থে প্রতিটি মুসলিম সরকারেরই উচিত দেশে সরকারি ছুটি ঘোষণা করা এবং পবিত্র মিরাজ শরীফ ওনার মর্যাদা মর্তবা ফুটিয়ে তোলা